সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, ও আল্লাহর বান্দা বান্দি ভালো করে মাথায় রাখুন, পবিত্র মুহররম মাসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দিন দিয়েছেন যে দিনটি হলো 10ই মুহররম আশুরার দিন। এই 10ই মুহররম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই মর্যাদাপূর্ণ যে এই 10ই মুহররমেতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করবার পরেতে এই পৃথিবীর জমিকে ভূমিকে উর্বর করতে প্রথম বৃষ্টিপাত করেন। এই 10ই মুহররমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে জমিটাকে উর্বর করিয়ে শাকসবজি উৎপন্নকরণের উপযুক্ত করতে পৃথিবীতে প্রথম বারিপাত করেন, পানি বর্ষণ করেন যেদিন, সেটি হলো মুহররমের 10 তারিখে। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। এসেছিলাম পৃথিবীতে, আমরা পৃথিবীতে বসবাস করি। যদি এই পৃথিবী উর্বর না হয়, যদি এই পৃথিবী থেকে শাকসবজি উৎপন্ন না হয়, অনাহারে না খেয়েই মরতে হবে। এজন্য মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী ভূমিটাকে উর্বর করতে, শাকসবজি উৎপন্নের উপযুক্ত ভূমি করতে বাড়িপাত করলেন, পানি বর্ষণ করলেন। যেদিন প্রথম সূচনা করেছিলেন পানি বর্ষণের, সেই দিনটি ছিল 10ই মুহররম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটি আমাদের কাছে অত্যন্ত, আমাদের কাছে খুশির দিন 10ই মুহররম, যে মহান আল্লাহ আমাদের জন্য 10ই মুহররমে পানি দিয়ে পৃথিবীটাকে উর্বর করেছিলেন। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, ও আল্লাহর বান্দা বান্দি ভালো করে মাথায় রাখুন, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করবার ইচ্ছা করলেন, করে পৃথিবীতে পাঠিয়ে কোন জানার কথা বলেছেন, এর ব্যাখ্যাতে বহু ব্যাখ্যা লেখা থাকলেও একটা ব্যাখ্যা অন্তত পক্ষে আমরা শুনি। আল্লাহ পাক এটিই জানবার কথা বলেছিলেন ফারিস্তা দিগকে যে আমার এই বান্দা বান্দি দিগর সম্পর্কে তোমরা যে বিভিন্ন রকমের সন্দেহ পোষণ করছো, আমি আল্লাহ বলছি আমার এই বান্দা বান্দি মনুষ্য জাতি পৃথিবীতে গিয়ে তারা আমার সুন্দর ইবাদত করে তারা আমার প্রিয় পাত্র হবে। বলেন না সুবহানাল্লাহ। ফারিস্তারা সন্দেহ করলেন, ফারিস্তারা মানুষ পৃথিবীতে এসে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ করবে এই সন্দেহ করলেন। আল্লাহ বললেন আমি বলছি যে এই মানুষরা পৃথিবীতে গিয়ে তারা আমার সুন্দর ইবাদত বান্দিগি করে, আমার আনুগত্য স্বীকার করে, আমার দাসত্বের বান্দা হয়ে তারা আমার নৈকট্য অর্জনের পথ ধরবে। একটু চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের ইচ্ছা এটি। আমরা সেই আল্লাহ পাকের মর্যাদা দিতে আজকে 10ই মুহররম যারা সুন্দর এই মাহফিলে বসেছি, অন্তত এই ইচ্ছাটা করি যে আমরা আল্লাহ পাকের সুন্দর ইবাদত করা মানুষ হয়ে যাই। আমার আল্লাহ পাকের সুন্দর বিধানটাকে আমার জীবনে আমি বাস্তবায়ন করবার চেষ্টা করি। আমার আল্লাহ পাক আমাদের জন্য যে একটা সুন্দর কনস্টিটিউশন, একটা সুন্দর সংবিধান দিয়েছেন, ওই কোরআনুল কারীমের স্বতন্ত্র রাস্তায় আমার জীবন গাড়িটা আমি আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা যদি এই ইচ্ছাটা এ মসজিদ থেকে করে বাড়ি যেতে পারি, বোধহয় কিছু শোনা সার্থক হবে। ভাই, মনে রাখতে হবে, মহান আল্লাহ মানুষ দিগকে পৃথিবীতে পাঠালেন, পাঠিয়ে বললেন, ও বান্দা বান্দি, আমি তোমাদের পৃথিবীতে পাঠাচ্ছি, আমি তোমাদেরকে বলছি, যদি তোমরা আমার দাসত্বের, আমার আনুগত্যের জীবন তৈরি করতে পারো, তবে আমি তোমাদের জন্য রেখেছি আমার দয়ার জান্নাত। আর যদি তোমরা আমার দাসত্বের আনুগত্যের জীবন না তৈরি করে তোমরা ইচ্ছা মতো চলো, পৃথিবীটাকে তোমরা আবাসস্থল মনে করেই পৃথিবীটাকে তোমরা স্বর্গ বানিয়ে তোলো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য আরেকটি জায়গা রেখেছি, তার নাম হলো জাহান্নাম। ভাই, কথা আমার যে আমার পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে, আল্লাহ আমাদের পরীক্ষা করতে পাঠিয়েছে। এখানে আমরা কি জন্য এসেছি? ভালো কাজ করে আল্লাহর ইবাদত বান্দিগি করে তার আনুগত্যের জীবন তৈরি করব, নাকি আমার নফস, আমার নফসের গোলামি করে ইচ্ছা মতো চলবো? এ নিরূপণ করতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। যদি আমার মনে হয় আমি আল্লাহর দাসত্বের রাস্তা ধরে আমি আল্লাহ পাকের আনুগত্যের জীবন তৈরি করে পৃথিবী থেকে চলে যেতে চাই, তবে কোরআনের রাস্তা ধরি, ইসলামের রাস্তা ধরি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্কন করা সেই আদর্শের পথ ধরে আমার জীবনটাকে আমি সাজিয়ে তুলি। যদি চলতে পারি, যদি সাজিয়ে তুলতে পারি, তবেই ইমানদার হিসাবে বিশ্বনবীর উম্মত হিসাবে সার্থক হবে। নইলে কিয়ামতের দিন আমি কোন মুখে নবীর কাছে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত? নেই আদর্শ নবী, নেই ইসলামের তামাদ্দুন কিছু আমার ভিতরে, নেই আমার কোরআনের স্বতন্ত্র বিধান আমার ভিতরে কিছু, চলছি শুধু আমি ওইভাবেই। নামটি আমার মুসলমানের, আমার শুধু মুসলমান ঘরে জন্ম হয়েছে, এইটুকুই আমার রয়েছে, আর কিচ্ছুটি নেই, এভাবেই চলছি, আর আমার মনের দাসত্ব করে চলছি। কি হবে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। সেদিন হাজী গাজী সুফি দরবেশ সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, মুটে মজদুর ডাক্তার মাস্টার সবাইকে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে। আল্লাহ আমার জীবনটাকে নিয়ে আমার জিজ্ঞাসা করবে, ও বান্দা বান্দি, তোমার একটা সুন্দর জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম, তুমি তোমার জীবনটাকে কোন পথে খরচ করে এসেছো, আজকে জবাব দাও। আমি কি জবাব দেব আল্লাহর সামনে সেদিন? আমার জীবনটাকে আমি কোন রাস্তায় খরচ করে এসেছি, সেদিন আমার জবাব দেওয়া লাগবে।
সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, ও আল্লাহর বান্দা বান্দি ভালো করে মাথায় রাখুন, অবশ্যই মনে রাখা দরকার পবিত্র মুহররম মাসের ফজিলাত বর্ণনা করতে গিয়ে আমার জীবন সম্পর্কে একটু আমি চিন্তা ভাবনা করবার, রসদ জোগাড় করবার চেষ্টা করি। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখুন, পবিত্র মুহররম মাস 10ই মুহররম আশুরা দিবস সম্পর্কে এর ফজিলত বর্ণনা বিভিন্ন কেতাবে বিভিন্ন রকমের রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামকে সৃজন করলেন। যেদিন প্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব আকৃতি স্বরূপ আকৃতি করে গঠন করলেন, গঠন প্রণালী পূর্ণ করলেন, সেদিনটি ছিল 10ই মুহররম। আবার গঠন প্রণালী, মানব আকৃতির গঠন প্রণালী করবার পরেতে ওই গঠন প্রণালীর মানব আকৃতির ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম যেদিন রূহ ফুৎকার করেছিলেন সেটি ছিল 10ই মুহররম। নবী আদম আলাইহিস সালামকে জান্নাতে দিলেন, জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আবার পৃথিবীতে নবী আদম আলাইহিস সালাম চলছিলেন একাকিত্ব জীবন নিয়ে, আমার আল্লাহর কাছে শুধুমাত্র রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আমার আল্লাহর কাছে এই দোয়া পাঠ করে রোনাজারি করছিলেন, কান্নাকাটি করেছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 300 বছর পরে নবী আদমের দোয়া কবুল করলেন এবং নবী আদমের সঙ্গে আম্মা জান হাওয়া আলাইহিস সালামের মিলন করিয়ে দিলেন, সাক্ষাৎ করিয়ে দিয়েছিলেন। ওই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন নবী আদম এবং হাওয়া আলাইহিস সালামের সঙ্গে প্রথম পৃথিবীতে সাক্ষাৎ করিয়েছিলেন সেটিও ছিল 10ই মুহররম। এই 10ই মুহররমে আমার আল্লাহ সবকিছু করছে। নবী ইদ্রিস আলাইহিস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন, সেটিও ছিল 10ই মুহররম। নবী ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটে ছিলেন, তিনি একটা সমুদ্র উপকূলবর্তী এলাকাতে বসবাস করতেন, কয়েক লক্ষের মানুষের বসবাস ছিল। তানাদের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে যাওয়ার পরে গ্রহণ করেনি। আমার আল্লাহ পাক বললেন, গ্রহণ যদি ওরা না করে আসছে আযাব, গজব আসছে। নবী ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাকের গজব আসবে এই আশঙ্কাতে এলাকা ছাড়লেন যে গজবের আওতায় আমি যেন না পড়ে যাই, এলাকা ছাড়লেন। জি সমুদ্রে নৌকার থেকে তিনি কোন ঘটনাক্রমে জি তিনি মৎস্যের পেটে গেলেন। 40 দিন ওই মৎস্যের পেটে তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়া পাঠ করলেন। জি 40 দিন পরে আমার আল্লাহ পাকের দয়া হলো নবী ইউনুসের উপরে। নবী ইউনুস আলাইহিস সালামকে ওই মৎস্যের পেট থেকে আমার আল্লাহ জীবন্ত আবার বাইরে বাহির করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
নবী ইউনুস আলাইহিস সালাম তিনি পৃথিবীতে এলেন, জি 40 দিন পরে রুগ্ন শরীর, জি তিনি তানার শরীরটাকে সতেজ হোক সবল হোক এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে লাউ গাছের মতো কোনো একটা গাছ দিলেন, যে গাছের পাতা খেয়ে নবী ইউনুস আলাইহিস সালাম তিনি আবার আগের পূর্বের অবস্থায় ফিরে এসেছিলেন। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান ও আল্লাহর বান্দা বান্দি, ভালো করে মাথায় রাখুন, অবশ্যই মনে রাখার দরকার, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের নবী, প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, তিনি যখন নমরুদের বিরোধিতা করলেন, নমরুদ যখন গোটা পৃথিবীর রাজত্ব করছে, ওই নমরুদের বিরোধিতা করলেন, নমরুদ খোদার দাবি করেছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরোধিতা করে আমার আল্লাহ পাকের একত্ববাদের প্রচার যখন শুরু করলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালামের একত্ববাদের প্রচার থামিয়ে দেওয়ার জন্য নমরুদ কি করলো? বিশাল অগ্নিকুণ্ড তৈরি করলো। বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ওই অগ্নিকুণ্ড ফেলে দেওয়া হলো। আর অগ্নিকুণ্ড 40 দিন ধরে জ্বলতে থাকলো, কিন্তু দেখতে পাওয়া গেছে ওই 40 দিন পরেতে 40 দিন আগুনের ভিতরে নবী ইব্রাহিম থাকবার পরেও 40 দিন পরে আল্লাহর নবী আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভালোভাবে সশরীরে জীবন্ত সুন্দর স্বচ্ছভাবে আগুনের ভিতর থেকে বেরিয়ে চলে এলেন। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি ওই বিশাল অগ্নিকুণ্ডের ভিতরে যখন নমরুদ বাহিনী নবী ইব্রাহিমকে নিক্ষেপ করেছিল, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের ভিতরে, আমার আল্লাহ পাক বললেন, হে আগুন, ইব্রাহিমকে স্পর্শ করবি না, ইব্রাহিমকে স্পর্শ করবি না। ইব্রাহিম নবীর জন্য আগুন শীতল হয়ে গেল। 40 দিন পরে নবী ইব্রাহিম বেরিয়ে এলেন, একটা কেশ পর্যন্ত নবী ইব্রাহিমের পুড়ে যায়নি। একটু চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যেদিন ওই বিশাল অগ্নিকুণ্ড থেকে মহান আল্লাহ নাজাত দিয়েছিলেন, সেই দিনটিও ছিল 10ই মুহররম আশুরা দিবস। আর একটু মন খুলে বলা যায় না সুবহানাল্লাহ? এই 10ই মুহররমের ফজিলত অনেক ইমানদার দিগের কাছে। বা এই নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই অগ্নিকুণ্ডের ঐতিহাসিকগণ লিখেছে যে যখন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ওই বিশাল অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করবে, কিন্তু নবী ইব্রাহিমকে ওই অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করতে পারছে না, তুলতেই পারছে না কেউ। নবী ইব্রাহিমের জন্য সব রেডি, শুধু তুলে ফেলে দেবে।
কিন্তু কোনোভাবেই নবী ইব্রাহিমকে উঁচু করতে পারছে না। বীর পালোয়ানরা এসে হাজির, নবী ইব্রাহিমকে কেউ উঁচু করতে পারছে না। তখন ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে নমরুদের কাছে গিয়ে বলল যে ওই ইব্রাহিমকে তোমরা যতই চেষ্টা করো ওকে তুলতে পারবে না, তার কারণ ফারিস্তারা ওকে ধরে রেখে দিয়েছে। এর থেকে বা একটাই নিস্তার পেতে পারো, নবী ইব্রাহিমকে যদি অগ্নিকুণ্ডে ফেলতে চাও তাহলে আমার পরামর্শ কিছু বেগানা নারীদেরকে উলঙ্গ করে ওখানে দাঁড় করিয়ে দাও, আর ফারিস্তারা উলঙ্গ নারীদের সামনে পেলে লজ্জায় সেখান থেকে চলে যাবে। নমরুদ ইবলিসের ওই পরামর্শ গ্রহণ করলো, ঢেড়া পিটিয়ে দিল। যে সমস্ত নারীরা উলঙ্গ অবস্থায় ইব্রাহিমের সামনে দাঁড়াতে পারবে তাদের পুরস্কার আছে রাজার পক্ষ থেকে। চলে এলো কিছু নারীর দল, উলঙ্গ হয়ে সেখানে নাচানাচি করলো। ফারিস্তারা চলে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে সেখান থেকে উঠিয়ে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। যে নারীদেরকে রাজার পক্ষ থেকে পুরস্কার দেওয়ার কথা হয়েছিল, ঐতিহাসিকগণ লিখেছে, একটি বর্ণনা এসেছে যে ওই রাজা তাদের পুরস্কার স্বরূপ কি দিয়েছিল, যে রাজা ওই নারীদেরকে রাজার সামনে নিয়ে আসা হলো, আর নমরুদ তার আঙুল দিয়ে একটা করে কপালে ফোঁটা দিয়ে দিয়েছিল রাজার পক্ষ থেকে বিশেষ পুরস্কার। সেই থেকে আজও পৃথিবীতে এই ফোঁটার প্রচলন চালু আছে। দেখবেন টিপ পড়ে না, আমাদের ঘরের অনেক মেয়েরা টিপ পরে, ফোঁটা দেয়, এগুলি ওই থেকেই শুরু হয়েছে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধী খোদাদ্রোহী নমরুদের দেখানো রাস্তা ওটি, সেখান থেকেই শুরু হয়েছে। আবার কেউ টিপটা পরে না, কিন্তু ছোট ছোট বাচ্চাদের দেখা যায়, ছোট বাচ্চার নজর যাতে না লাগে তার জন্য একটা কালো কিছু একটা মুখে দিয়ে দেয়, একটা ফোঁটা দিয়ে দেয়। এগুলিও কুসংস্কার, এসবগুলো কুসংস্কার। এই ফোঁটা দেওয়ার রীতিনীতি, টিপ পরার রীতিনীতি ইসলামে কোনো স্থান নেই। যদি বদনজরের হাত থেকে বাঁচতে হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোনো বাচ্চার যদি বদনজর লাগতে পারে মনে হয়, তাহলে ওই মায়ের উচিত, ওই মা যখনই বাচ্চার দিকে তাকাবে, ওই মায়ের যখন বাচ্চার ভালো লাগবে, ওই মা বলবে বারাকাল্লাহ। তাতে ওই মায়ের বারাকাল্লাহ বলার ফলে আল্লাহ ওই বাচ্চাকে বদনজরের হাত থেকে হেফাজত করে। আমরা তা করি রে। আরে মায়ের চোখেও বিষক্রিয়া আছে, মায়ের চোখেও বদনজর আছে। বাচ্চার দেখছে, মা যদি বাচ্চাকে দেখে, মার যদি ভালোও লাগে, মায়ের ওই বদনজরটা বাচ্চার উপরে পড়তে পারে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেছে যদি মায়েরও ভালো লাগে বাচ্চা, তো বারকাল্লাহ পড়তে হবে। এজন্য কোনো কিছু ভালো লাগলে বারকাল্লাহ পড়বেন, তাতে করে বদনজর আসর হবে না। দেখবেন সুন্দর গাছে ডাব হয়েছে, হঠাৎ সব শুকিয়ে যাচ্ছে, কিচ্ছু হয় না। এরকম ঘটনা দেশে ঘটে। সুন্দর লাউ হয়েছে, মাচা ভরা লাউ, হঠাৎ সব ফুল শুকিয়ে যাচ্ছে। কেন? আরে বদনজর পড়ে মানুষের। তো বদনজর পড়বে না, কিভাবে পড়বে না? ইসলামের নিয়ম রয়েছে, সেটি হলো যখনই তোমার ভালো লাগছে কিছু, তুমি বলো বারাকাল্লাহ, আর বদনজর হবে না। কিন্তু আমরা বাচ্চাদের যাতে বদনজর আসর না হয় ফোঁটা দিই, ওটা ইসলাম সম্মত নয়, ওটি আমরা করতে পারি না। বরঞ্চ আমরা সবাই বারাকাল্লাহ পড়া অভ্যাস করি, তাতে করে বাচ্চা আল্লাহ হেফাজত করবেন। আর যদি বদনজর লেগেই যায়, নবীজি সেটাও শিখিয়েছে যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতান ওয়া হাম্মা উগিনা লাম্মা তাহাসসানতি বিইসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পড়ে ফুঁক দাও, আল্লাহ ওকে যদি বদনজর লাগেও সুস্থ করে দেবে। নবীজিও ইমাম হাসান হোসাইনের জন্য এই দোয়া পড়তেন। নবীজিও ইমাম হাসান হোসাইন যখন ছোট ছিলেন, নবীজিও এই দোয়া পড়তেন তাদের সুস্থতা কামনায়। আমরাও করতে পারি, শুধু মুসলমান হলে হবে না। নবীজি যা বলে গেছেন করে গেছেন সেগুলো জীবনে একটু নেওয়ার চেষ্টা করি, এগুলো একটু ছোট্ট দোয়াগুলো মুখস্থ করে কাজে লাগাই, আমাদের জীবনে কাজে আসবে। মরতে হবে, দুনিয়া ছাড়তে হবে, চলে যেতে হবে আধার কবরে। কি জন্য এসেছিলাম আর কি করছি পৃথিবীতে, আর আল্লাহর কাছে কি নিয়ে যাব খেয়াল নেই কোনো, চলছি হই হই রই রই করে। বিনয়ের সঙ্গে দাবি করব, পবিত্র মুহররম মাস ইসলামের কাছে সম্মানের মাস। এ মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ, এ মাসে কাটাকাটি মারামারি করা নিষেধ, এ মাসে কোনো কাটাকাটি করতে নেই, মারামারি করতে নেই, ক্ষতবিক্ষত করা যায় না। এ মাসে শান্তির মাস, স্বচ্ছ মাস। এ মাসে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হয়, এ মাসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, এ মাসে রোজা রাখতে হয়, যারা রোজা রাখে তাদেরকে ইফতার করাতে হয়। এ মাস তো আমাদের কাছে অত্যন্ত সম্মানের মাস, এ মাস তো আমাদের খুশির মাস, যে এই মাসে আমার আল্লাহ পাক অনেক নবীদেরকে নাজাত দিয়েছে। নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি 18 বছর কুষ্ঠরোগের শিকার হলেন। দেশবাসীরা নবী আইয়ুবকে তারা এলাকা ছাড়া করে জঙ্গলে পাঠিয়ে দিলেন যে এত গায়ের দুর্গন্ধ সহ্য হচ্ছে না। নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি জঙ্গলে বসবাস করছেন, গোটা দেহ তার পচন ধরে গেছে। জি, তিনি শুধু আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করছিলেন, আল্লাহ আমার সারা শরীর আপনি পচিয়ে দিয়েছেন, আপনার কাছে আমার কোনো অভাব অভিযোগ নেই, কিন্তু আমার জবানটাকে আপনি পচিয়ে দেবেন না। যে জবান দিয়ে আপনার নাম স্মরণ করে আমি আইয়ুব এখনো জীবনে আমি আসান পেয়েছি, শান্তি পাচ্ছি। আমার সারা শরীর পচে গেলেও আমার জবান এখনো সচল রয়েছে, তোমার নাম স্মরণ করছি তাই আমি এখনো ভালো আছি, সুস্থ আছি, আমার এক বিন্দু বিসর্গ কষ্ট নেই। কিন্তু আমার জবান যদি পচে যায় আর আমি যদি আপনার নাম স্মরণ করতে না পারি, আমি অত্যন্ত কষ্ট পাবো। আমাকে যেন আপনার আমার জবানটাকে আপনি, আমার জবানকে আপনি পচিয়ে দেবেন না। নবী আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর পচে গেছে, জবানটা শুধু ভালো ছিল। ওই জবান দিয়েই তিনি আল্লাহকে বলেননি, আমার আল্লাহ পাকের জপ জিকির করে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। তিনি ওই অবস্থাতেও আল্লাহকে বলেননি, ওই অবস্থাতেও তিনি আল্লাহ পাকের জন্য আল্লাহ পাকের স্মরণ করতে করতেই জি তার জীবনটাকে, তার দিনগুলোকে অতিবাহিত করেছিলেন। সুদীর্ঘ 18 বছর ধরে নবী আইয়ুব আলাইহিস সালাম এই রোগের যাতনা সহ্য করলেন। এরপরে নবী আইয়ুব আলাইহিস সালামের এই পরীক্ষা নেওয়ার পরে নবী আইয়ুবের এই ধৈর্য সবর দেখে আমার আল্লাহ পাক জি নবী আইয়ুব আলাইহিস সালামকে আবার তিনি তাকে সুস্থ অবস্থায় স্বমহিমায় ফিরিয়ে দিয়েছিলেন। যেদিন নবী আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হলেন, স্বমহিমায় ফিরে এলেন, সেই দিনটিও ছিল 10ই মুহররম আশুরার দিন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান ও আল্লাহর বান্দা বান্দি, ভালো করে মাথায় রাখুন, নবী মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বিরুদ্ধে নবুয়ত দান করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। নবী মূসা আলাইহিস সালাম তিনি পৃথিবীতে চলে এলেন। নবী মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউন খোদাদ্রোহী ফেরাউনের ঘরেতেই লালিত পালিত করালেন। যে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা, নাউজুবিল্লাহ। যে ফেরাউন এমন খোদা দাবি করেছিল, ওই ফেরাউনের ঘরেতেই নবী মূসা আলাইহিস সালামকে বড় করে তুললেন। নবী মূসা আলাইহিস সালাম তিনি বড় হলেন, আমার আল্লাহ পাক নবুয়ত দিলেন। নবী মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে গিয়ে পাঠিয়ে দিলেন আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য। আমার আল্লাহ পাকের নবী মূসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। নবী মূসা আলাইহিস সালাম নিজের ভ্রাতা হারুন আলাইহিস সালামকে নিয়ে খোদাদ্রোহী ফেরাউনের কাছে চলে গেল। ফেরাউনের কাছে যখন আমার আল্লাহ পাকের তাওহীদের ঘোষণা করলেন, আর ফেরাউন নবী মুসার উপরে খেপে গেল। নবী মুসার বিরুদ্ধে নানান শত্রুতা শুরু করলো, ষড়যন্ত্র শুরু করলো।
নবী মুসাকে জনমের মতো পৃথিবী থেকে শেষ করে দেওয়ার জন্য, উৎখাত করে দেওয়ার জন্য ফেরাউন চেষ্টা করলো। ও ঈমানওয়ালা মুসলমান, ফেরাউন সহ তার লোকজন সহ তার অনুচর প্রশাসক সহ নবী মুসা আলাইহিস সালাম এবং তার অনুচর দিগকে ধাওয়া করেছে, তাড়িয়ে ধরছে, তাড়িয়ে মারবে। নবী মুসাকে জনমের মতো পৃথিবী থেকে শেষ করে দেবে এই নিয়াতেই বেরিয়ে পড়েছে। বিশাল সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন চলেছে নবী মুসার পিছু পিছু। নবী মুসা আলাইহিস সালাম চলে এলেন নীল নদের পাশে। কেউ লিখেছেন ওটি হলো বাহারে কুলসুম, আবার কেউ লিখেছে নীল নদ, যেটি হোক না কেন বিশাল সমুদ্র। চলে এলেন নবী মুসা আলাইহিস সালাম। ওই বিশাল সমুদ্রের পাশে আসবার পরে নবীর অনুচর বৃন্দ, নবী মুসা আলাইহিস সালামের অনুচর বৃন্দুরা এসে বলল, ও নবী, এবার আমাদের কি হবে? পিছনে বিশাল শত্রু বাহিনী, সামনে বিশাল দরিয়া, কি হবে আমাদের উপায়, কোন দিকে আমরা যাব? নবী মুসা আলাইহিস সালাম অবিচল থেকে অটল থেকে বলেছিলেন, না না না, ভয় পাওয়ার কিছু নেই, বরঞ্চ আমার আল্লাহ আমাদের সঙ্গেই রয়েছেন। ইন্নাল্লাহা মা'ানা, ও আমার সম্প্রদায়, তোমরা ভীতু সন্ত্রস্ত হয়েও না, বরঞ্চ আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছে। মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে আল্লাহ আছে, ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহ বললেন, মুসা হাতে কি? নবী মুসা বললেন, লাঠি, আঘাত করো সমুদ্রে। নবী মুসা আল্লাহর নির্দেশ পালনে জমিন ওই সমুদ্র বক্ষে আঘাত করলেন, দুই দিকে পানি উঁচু হয়ে গেল, মাঝখান দিয়ে বিশাল রাস্তা বেরিয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম নিজের জি ঈমান আল্লাহ তাওহীদে বিশ্বাসী অনুচর দিগকে নিয়ে ওই সমুদ্র বক্ষের মাঝে যে বিশাল রাস্তা, সেখান দিয়ে বেরিয়ে গেলে, জি ওপারে চলে গেলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের খোদাদ্রোহী, আমার আল্লাহর দুশমন ফেরাউন তার সৈন্য নিয়ে সেখানে চলে এসেছে। জি ফেরাউন বলছে, ওই তো বিশাল রাস্তা, মুসা যদি পার হতে পারে আমরা কেন পারবো না? কিন্তু পশু পাখিরা বিপদ বোঝে। একটি বর্ণনা এসেছে যে পশু পাখিরা বিপদ বোঝে। চালনা যখন, ঘোড়া যখন চালনা করছে ওই নদী বক্ষের, ওই সমুদ্র বক্ষের রাস্তায়, মুসা ফেরাউনের ওই ঘোড়া ওই নদী বক্ষের রাস্তায় যেতে চাচ্ছে না। একটি বর্ণনা এসেছে যে ওই সময়ে ফারিস্তারা ওই মাদি ঘোড়া নিয়ে ফেরাউনের ওই ঘোড়ার সামনে দিয়ে, নর ঘোড়ার সামনে দিয়ে এগিয়ে গেল। মাদি ঘোড়ার টানে ফেরাউনের নর ঘোড়া পিছু পিছু ধাওয়া করলো, মাঝ সমুদ্রে গেল, সলিল সমাধি ঘটলো, ফেরাউনের রাজত্ব এই পর্যন্ত ইতি হলো। নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ নাজাত দিলেন যেদিন দিয়েছিলেন, এবং খোদাদ্রোহী শক্তিকে পরাস্ত করেছিলেন যেদিন, সেদিনটিও ছিল 10ই মুহররম আশুরার দিন। বলেন না সুবহানাল্লাহ, একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। এজন্য এটি আমাদের কাছে অত্যন্ত খুশির দিন। মুহররম মাস আমাদের কাছে অত্যন্ত খুশির দিন, খুশির মাস। এ মুহররম মাসে 10ই মুহররম সম্পর্কে জি এসেছে কেতাবে যে সাহাবায়ে কেরামরা বললেন যে নবীজির কাছ থেকে শুনেছি, নবীজি বলেছেন এই 10ই মুহররমে নিজের পরিজন পরিবার পরিজন দিগকে ভালো মন্দ যদি একটু আহার করায়, 10ই মুহররমে নিজের পরিবার পরিজন দিগকে একটু ভালো মন্দ আহার করালে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তার রুটি রুজির অভাব দেবেন না। বলেন না সুবহানাল্লাহ। এবং এই 10ই মুহররমে আমার আল্লাহ পাকের নবী জানিয়েছে যে সমস্ত ঈমানদারেরা আল্লাহর সন্তোষ লাভে এ 10ই মুহররম রোজা ব্রত পালন করবে এবং অন্য রোজাদারকে ইফতার করাবে, এর বিনিময়ে আমার আল্লাহ পাক তার পূর্বের একটা বছরের সগীরা গুনাহগুলি মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আর মন খুলে বলেন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান অবশ্যই মনে রাখার দরকার জি, এই 10ই মুহররমে এমন কিছু পৃথিবীতে ঘটে গেছে, আমার আল্লাহ এই 10ই মুহররমে এমন কিছু পৃথিবীতে ঘটিয়েছে জি, সেজন্য আমাদের কাছে এই মাসটি অত্যন্ত মর্যাদার এবং আমাদের কাছে এই মাসটি অত্যন্ত জি আমাদের কাছে প্রশংসিত মাস, অত্যন্ত মর্যাদার মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসে আমরা একটু ইস্তেগফার করব, এ মাসে আমরা দোয়া দরুদ বেশি পড়ব, তাসবিহ তাহলিল বেশি পড়ব, এ মাসে জি আমরা রোজা ব্রত পালন করব, এ মাসে একটু দান খয়রাত করব, অভাবী যারা তাদেরকে তাদের পাশে দাঁড়াবো। এগুলি এ মাসে আমরা করলে পরে এ মাসের ফজিলাত আমরা পাবো, এগুলি আমরা করতে পারি। কিন্তু ভাই জি এই মাসে জি ঘটনাক্রমে ঘটে গেছে, এই মাসের 10ই মুহররমে ঘটেছে জি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেছিলেন কারবালার প্রান্তরে। ওই একই দিনে, ওই একই দিনে এটি নির্মমভাবে তাদের প্রতি শাহাদাত, তাদেরকে শাহাদাত করা হয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে দাঁড়িয়ে তিনি অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। সত্যের মানদণ্ডে তিনি গলা উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। তাই অসত্য বাহিনী তারা নবীর দৌহিত্র ইমাম হুসাইনের বিরুদ্ধে তারা যুদ্ধ করলো। নবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু।